টাঙ্গাইলের বিশ্বাস বেতকায় ঢাকা-টাঙ্গাইল রোডের ঠিক পাশেই গড়ে উঠছে একটা নতুন আবাসিক প্রকল্প, নাম ড্রীম টাওয়ার। কিন্তু এটা কিন্তু শুধু আরেকটা বিল্ডিং না, বরং বাড়ি তৈরির একটা একদম নতুন কনসেপ্টের পরীক্ষা বলা যায়। চলুন আজকের এই পর্বে আমরা এই প্রজেক্টটাকে একটু কাছ থেকে দেখি। আচ্ছা, টাঙ্গাইলে একটা আধুনিক বাড়ি বলতে ঠিক কী বোঝায়? কেমন হয় যদি একটা বাড়িতে আধুনিক সব সুযোগ সুবিধা তো থাকছেই, সাথে থাকছে মালিকানার 100% স্বচ্ছতা আর এমনকি জয়েন্ট ইনভেস্টমেন্ট থেকে মুনাফাও? ভাবুন তো, ড্রীম টাওয়ার ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার একটা চেষ্টা। তো চলুন দেখি সেই উত্তরটা আসলে কি। তো সবার আগে চলুন প্রজেক্টটার সাথে একটু পরিচিত হয়ে নিই, দেখি এর ভিশনটা কি আর স্কেলটাই বা কত বড়।
তো প্রজেক্টটা কিন্তু বেশ বড়সড়, প্রায় 24% জমির ওপর তৈরি হচ্ছে। এটা হবে একটা 12তলা বিল্ডিং আর প্রতি ফ্লোরে থাকছে 8টা করে ইউনিট, মানে সব মিলিয়ে 88টা ফ্ল্যাট। তার মানে বুঝতেই পারছেন, এটা শুধু একটা বিল্ডিং না, রীতিমতো একটা স্বয়ংসম্পূর্ণ কমিউনিটি গড়ে তোলার প্ল্যান।
আচ্ছা, পুরো প্রজেক্টের একটা ধারণা তো পাওয়া গেল। এবার চলুন একটু ভেতরে ঢোকা যাক, মানে এক একটা ফ্ল্যাটের ভেতরের খুঁটিনাটিগুলো একটু দেখে আসি। আপনার ফিউচার হোমটা দেখতে ঠিক কেমন হবে।
এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের ডিজাইন করার সময় পরিবারের আরামের কথাটাই সবার আগে ভাবা হয়েছে। দেখুন, তিনটা বেডরুম আর প্রত্যেকটার সাথেই থাকছে একটা করে বারান্দা, মানে ঘরে আলো বাতাসের কোনো কমতিই থাকবে না। আর সাথে তো একটা স্পেশাল বারান্দা থাকছেই। এর সাথে তিনটা বাথরুম, আলাদা ড্রয়িং ডাইনিং স্পেস, সব মিলিয়ে একটা খোলামেলা মডার্ন লাইফস্টাইলের জন্য যা যা দরকার তার সবই আছে।
ফ্ল্যাটের সাইজ নিয়ে প্রায়ই একটা কনফিউশন তৈরি হয়, তাই না? এখানেও দেখবেন দুটো আলাদা মাপের কথা বলা হচ্ছে। তো ব্যাপারটা নিয়ে যেন কোনো দ্বিধা না থাকে, চলুন হিসাবটা একদম সহজ করে বুঝে ফেলি।
প্রথমেই যে সংখ্যাটা আমরা দেখছি সেটা হলো 1150 স্কোয়ার ফিট। একদম সহজ করে বললে এটা হলো আপনার ফ্ল্যাটের চার দেয়ালের ভেতরের আসল জায়গাটা, মানে যেটুকু জায়গায় আপনি থাকবেন, আপনার ফার্নিচার সাজাবেন।
কিন্তু মজার ব্যাপার হলো, আপনার দলিলের কাগজে লেখা থাকবে 1736 স্কোয়ার ফিট। তো এখন প্রশ্ন আসতেই পারে যে ব্যবহার করার জায়গা তো 1150, তাহলে এই বাড়তি প্রায় 600 স্কোয়ার ফিট কোত্থেকে আসলো?
এইখানে কিন্তু প্রজেক্টটার আসল ইউনিকনেসটা বোঝা যায়। দেখুন, আপনার নিজের 1150 স্কোয়ার ফিটের সাথে যোগ হচ্ছে বিল্ডিংয়ের কমন স্পেসগুলো, যেমন ধরুন সিঁড়ি, করিডর, আপনার জন্য যে পার্কিংটা বরাদ্দ সেই জায়গাটুকু। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো ওপরের দুটো তলার যে যৌথ মালিকানা, সেটার একটা অংশ আপনার। এই সব কিছু মিলিয়ে কিন্তু আপনি আইনগতভাবে 1736 স্কোয়ার ফিটের মালিক হচ্ছেন।
এবার আসা যাক এই প্রজেক্টের সবচেয়ে আকর্ষণীয় দিকটায়, এর মালিকানার কাঠামোটা। এটা কিন্তু কোনো টিপিক্যাল ডেভেলপার প্রজেক্টের মতো না। মানে এটা কোনো একজন ডেভেলপারের প্রজেক্ট নয়, বরং 72 জন সদস্যের একটা জয়েন্ট ভেঞ্চার। দ্বিতীয় তলা থেকে দশম তলা পর্যন্ত যে ফ্ল্যাটগুলো, সেগুলো এই 72 জন সদস্যের জন্যই বরাদ্দ। এর মধ্যে 6 জন উদ্যোক্তা সদস্য আছেন। তার মানে কি দাঁড়ালো? ক্রেতারাই এখানে আসলে মালিক।
তাহলে একটা প্রশ্ন তো আসেই, তাই না, যে 11 আর 12 তলার বাকি 16টা ফ্ল্যাটের কি হবে? এখানেই কিন্তু এই প্রজেক্টের আসল মজাটা লুকিয়ে আছে। এই 16টা ফ্ল্যাটই হচ্ছে পুরো প্রজেক্টের একটা বড় চমক। সবাই মিলে, মানে সদস্যরা মিটিং করে ঠিক করবেন যে এগুলো ভাড়া দেওয়া হবে নাকি বিক্রি করে দেওয়া হবে, আর সেখান থেকে যে টাকাটা আসবে, মানে আয় বা মুনাফা, সেটা ওই 72 জন সদস্যের মধ্যে সমান ভাগে ভাগ হয়ে যাবে। ব্যাপারটা ভাবুন তো, আপনার ফ্ল্যাটটা শুধু থাকার জন্যই না, এটা আপনার জন্য একটা ইনকামের সোর্স হয়ে দাঁড়াচ্ছে। এই জয়েন্ট ভেঞ্চারের সুবিধা কিন্তু এখানেই শেষ না, আরও আছে। যেমন সব মেম্বারের জন্য পার্কিং একদম ফ্রি। যদি এক্সট্রা কোনো পার্কিং স্পেস থাকে, সেটা ভাড়া দিয়েও যে টাকা আসবে সেটাও সবাই মিলে ভাগ করে নেবেন। একইভাবে 2 আর 3 তলা যদি কমার্শিয়াল স্পেস হিসেবে ব্যবহার করা হয়, সেখান থেকেও লাভের একটা অংশ আসবে। আর ফ্ল্যাট অ্যালোকেশন, সেটা হবে একদম স্বচ্ছ একটা ডাবল লেয়ার লটারির মাধ্যমে, যাতে কে কোন ফ্ল্যাট পেল তা নিয়ে কোনো রকম অভিযোগের সুযোগই না থাকে। দেখুন, এই রকম একটা জয়েন্ট প্রজেক্টের মূল ভিত্তি কিন্তু হল বিশ্বাস। তো চলুন এবার দেখি যে কনস্ট্রাকশনের কাজ আর টাকা পয়সার হিসেবে কিভাবে স্বচ্ছতাটা নিশ্চিত করা হচ্ছে। এই বিল্ডিংটাতে একটা মডার্ন আর সিকিওর লাইফস্টাইলের জন্য যা যা দরকার তা সবই কিন্তু রাখা হয়েছে। ধরুন 12 প্যাসেঞ্জারের দুটো লিফট আছে, দুটো চওড়া সিঁড়িও থাকছে যাতে ওঠানামা খুব সহজ হয়। নিজস্ব সাবস্টেশন আর অটো জেনারেটর তো আছেই, মানে কারেন্ট যাওয়ার কোনো টেনশনই নেই। আর 24/7 CCTV, security guard, internet, intercom, এই সব সুবিধাগুলো তো মনে একটা শান্তি দেবে, তাই না? আচ্ছা, পুরো কনস্ট্রাকশন প্রসেসে কোয়ালিটি কন্ট্রোলের জন্য উদ্যোক্তাদের মধ্য থেকেই ছজনের একটা নির্মাণ কমিটি তৈরি করা হয়েছে। তাদের কাজই হল প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুর দেখভাল করা। এর ফলে কাজের মানের সাথে কোনো কম্প্রোমাইজ হওয়ার সুযোগই থাকছে না। আর এই দায়িত্বটা পালন করার জন্য তারা টোটাল কনস্ট্রাকশন কস্টের উপর 5% ফি পাবেন।
এবার আসি সবচেয়ে জরুরি প্রশ্নে, টাকা পয়সার স্বচ্ছতা। এই প্রজেক্টের প্রতিটা টাকার হিসাব সদস্যরা জানবেন কিভাবে?
এখানকার ফিনান্সিয়াল সিস্টেমটা কিন্তু খুবই ট্রান্সপারেন্ট আর টেকনোলজি বেসড। যখনই কোনো মেম্বার টাকা জমা দিচ্ছেন, সাথে সাথে একটা মানি রেসিপ্ট তো পাচ্ছেনই, তার মোবাইলেও নির্মাণ 360 অ্যাপ থেকে একটা কনফার্মেশন SMS চলে যাচ্ছে। আর এই অ্যাপটাই হলো স্বচ্ছতার আসল চাবিকাঠি। যে কোনো মেম্বার যখন খুশি পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রজেক্টের প্রতিদিনের আয় ব্যয় সব হিসাব, এমনকি খরচের ভাউচারগুলো পর্যন্ত দেখতে পারবেন। ট্রান্সপারেন্সি নিশ্চিত করার জন্য আরও একটা লেয়ার আছে। সদস্যদের মধ্যে থেকেই তিনজনকে নিয়ে একটা অডিট কমিটিও তৈরি করা হবে। এই কমিটি একদম স্বাধীনভাবে সব হিসাব নিকাশ অডিট করবে আর জেনারেল মিটিংয়ে তাদের রিপোর্টটা পেশ করবে। এতে করে পুরো প্রসেসে 100 ভাগ অ্যাকাউন্টেবিলিটি থাকছে। তো এত কিছু জানার পর এখন মূল কথায় আসি। কেউ যদি এই প্রজেক্টে ইনভেস্ট করতে চান, তাহলে প্রসেসটা কি? এই প্রজেক্টে যুক্ত হওয়ার জন্য ইনিশিয়াল ইনস্টলমেন্ট হিসাবে 15 লাখ টাকা দিতে হবে। এই টাকাটা মূলত ব্যবহার হবে জমি কেনা, মাটি ভরাট করা, সার্ভে আর প্রাথমিক ড্রয়িংয়ের মতো কাজগুলোর জন্য।
আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, পরের কিস্তিগুলো কিন্তু কোনো ডেভেলপার কোম্পানি ঠিক করে দেবে না, বরং সদস্যরা সবাই একসাথে বসে মিটিং করে কাজের কতটুকু অগ্রগতি হলো আর বাজেট কেমন লাগছে এসব দেখে সিদ্ধান্ত নেবেন। মানে ধাপে ধাপে কিস্তির পরিমাণ ঠিক করা হবে, যার ফলে পুরো প্রসেসের ওপর মেম্বারদেরই একটা কমপ্লিট কন্ট্রোল থাকছে।
তো সব মিলিয়ে ড্রীম টাওয়ার প্রজেক্টটা কিন্তু শুধু একটা বিল্ডিং না, এটা একটা কোঅপারেটিভ বা সমবায় ভিত্তিক মালিকানার মডেল, যেখানে লাভ লোকসান সিদ্ধান্ত নেওয়া সবকিছুই হচ্ছে সম্মিলিতভাবে। এখন প্রশ্ন হল, এই ধরনের জয়েন্ট ভেঞ্চার মডেল কি বাংলাদেশের হাউজিং সেক্টরের ভবিষ্যৎ হতে পারে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।